আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই সুন্দর কিছু টোট ব্যাগ কালেকশন। এই টোট ব্যাগগুলো অনেক সুন্দর। তো আমার স্টকে হচ্ছে অল্প কয়েকটা ডিজাইন আছে, তো আপনাদেরকে অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এখানে চারটা ডিজাইন হবে, চারটা ডিজাইন আমার স্টকে হচ্ছে কয়েক পিস করেই আছে, এক একটা ডিজাইন চার পাঁচ পিস করে হবে। তো আপনারা যদি এগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন। এগুলো কিন্তু হচ্ছে কাস্টমাইজ ডিজাইন, আপনারা যে কোনো কিছুই হচ্ছে আপনারা নিতে পারবেন। তো দেখেন প্রথমটা হচ্ছে প্রথমটা একটা হচ্ছে হিজাবি একটা আপু, খুবই সুন্দর। আর এগুলো আপনারা ফিনিশিংগুলো দেখুন, খুবই সুন্দর ফিনিশিং। এই দেখুন ছবিটা, খুবই সুন্দর ছবি, প্রিন্ট কোয়ালিটি খুবই সুন্দর। তো তারপরে হচ্ছে একটা সরিষা খেতের ভিতরে একটা ইয়ে খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে, এগুলো কিন্তু আপনারা হচ্ছে আপনারা হোয়াইট কালার মধ্যেও পাবেন। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, এগুলোর ফিনিশিংগুলো দেখেন অনেকটা সুন্দর। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, ঠিক আছে, দেখেছেন অনেকটা সুন্দর। এটা হচ্ছে আরেকটা, এটি হচ্ছে আমার লাস্ট। তো এই দেখুন, তো এ হচ্ছে আমার চার চারটা হচ্ছে ডিজাইন, সরি এখানে হচ্ছে পাঁচটা, পাঁচটা হচ্ছে ডিজাইন, খুব সুন্দর। এগুলো আপনারা ইয়ে করতে পারবেন। এগুলো আপনারা এই হ্যান্ডেল দেখেন, তো লং হ্যান্ডেল দেখুন।